কেন তোমার স্বপ্নে হলো না জায়গা আমার? তোমার জীবনে কি কখনো আমি কেউ ছিলাম না তোমার? আমায় জড়িয়ে ধরে বলো কতটা ভালোবাসো আমায়। আমার মনটা তো কবেই আমি দিয়ে দিয়েছি তোমায়। তোমার জীবনে আমার ঠাঁই জানি হবে না কোনো দিন। মূল্য আমার বুঝবে তুমি, খুঁজবে তখন আমায় সেদিন। হারিয়ে যাব ভিনদেশে, ফিরবো না আর কখনোই। পারলে মনে একটু জায়গা দিও, তুমি চাইলে থেকে যাব ওখানেই। মন ভাঙতে সাহস লাগে না, লাগে শুধু একটুমাত্র অবহেলা। এখন মানুষের পাষাণ হয়েছে মানুষের মন নিয়ে খেলা। যেতে চাই এতটা দূরে যেখানে আসবে না তোমার ডাক। মনের হাল জানতে চাইনি, তাই মনের কথা মনেই থাক। কেন তোমার ভালোবাসায় এত কষ্ট দিয়ে গেলে আমায়? আজ আমি প্রশ্ন করছি, আমি কি খুব কষ্ট দিয়েছিলাম তোমায়? নিজেকে গুছিয়ে নিচ্ছি, আর জ্বালাবো না আমি। পারলে আমার ভুলগুলো ক্ষমা করে দিও তুমি। তোমার জগৎ তোমারই থাক, ওখানে জায়গা নেই আমার। তাই তো ভেবেই নিয়েছি আমি অযথা ভিড় করব না তোমার। হতে পারিনি তোমার প্রিয়, তবুও তুমি আমার কাছে অনেক প্রিয়। তোমায় ছাড়া এই জীবনে অন্য কাউকে ভাবিনি পাশের। ফুলের গন্ধের মতো ভাসছে তোমার মিষ্টি কথাগুলো। জীবনে এতটা ভালো লাগবে ভাবিনি তোমার দেওয়া স্বপ্নগুলো। চলে গেলে অন্যের কাছে, কেন জানিয়ে গেলে না? এইটুকু অধিকার তো ছিল বলো, না সেটুকু আমার ছিল না? আলো হয়ে এসেছো জীবনে, আলো হয়েই থেকো। জীবনের স্বপ্ন বলে ডেকেছ, স্বপ্নের মতোই যত্নে রেখো। রাতগুলো যে কিভাবে কাটে তা এখন আমিও বুঝি না। কষ্ট অনেক হয় ঠিকই, তবুও তোমায় স্বপ্নেও আর খুঁজি না। আমার হয়ে এই পৃথিবীতে আসনি তুমি কখনো। জানি তুমি আমার নও, তবুও কেন ভুলতে পারিনি এখনো। আজ আর ফিরেও তাকাও না। দিব্যি ভালো আছো আমায় ছাড়া, আমিও থাকতে চাই খুব ভালো, তবুও লাগছে নিজেকে সর্বহারা।